হ্যালো এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। Ira's vlog-এর ছোট্ট একটা ভ্লগে আবার সকলকে অনেক স্বাগত জানাচ্ছি। আজকে সোমবার, আজকের ভ্লগটা আমি এখান থেকেই শুরু করছি। আর প্রচণ্ড গরম পড়েছিল সেদিনকে, তো ওই গরমের মধ্যে বিডিও অফিসে গেছিলাম, শরীরটাও প্রচণ্ড খারাপ লাগছিল। যাই হোক, কাজটা ভালোভাবে মিটে গেছে। ওখান থেকে না আমাদের পাশে একটা স্কনের মন্দির আছে, খুব সুন্দর মন্দিরটা। আমি তো আজকে তোমাদের সাথে ভালোভাবে শেয়ার করতে পারলাম না, তবে কোনো একদিন সময় নিয়ে পুরো স্কনের মন্দিরের ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করবো, যদি তোমরা দেখতে চাও। তো মন্দিরটাতে গেছিলাম, কিন্তু মন্দিরটা তখন দুপুরবেলা তো ফাঁকা ছিল, আর সেদিনকে যিনি মহারাজ প্রভু আর কি ভোগ দেন তিনিও ছিলেন না, সেজন্য দেরিতে ভোগ হবে আর কি, তাই জন্য আর কি আমরা ভোগ দর্শন করতে পারিনি। আমরা ওখান থেকে একটা ছোটো নিতাই গৌর কিনে নিয়ে এসেছিলাম, মানে মা বাড়ি কিনে নিয়ে গেছিলো, বাড়িতে রাধা মাধব আছে, তোমরা অনেকেই হয়তো যারা ব্লগ দেখো জানো। তারপরে তো বাড়িতে এসে এত বৃষ্টি শুরু হলো যে মানে বলার বাইরে। তো বৃষ্টির মধ্যে আজকের জন্য খিচুড়ি আর আলুর দম রান্না করছি, সিম্পল, আর রাতে মাংস হবে। আজকে সারাটা দিন মানে আমি তোমাদের সাথে রেসিপির ভিডিওই শেয়ার করতে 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 ব্লগটা শেষ করবো আর কি। এই দেখো নিতাই গৌর দুটো কি সুন্দর কিউট না, আমার খুব ভালো লেগেছে। আর আলুর দম করছি, আলুর দমটা আজকে আলু ভেজে সেদ্ধ করে নিয়েছি, হাফ সেদ্ধ, হাফের বেশি সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ করে নিয়েছি ভাজতে ভাজতেই। তারপরে শুকনো লঙ্কা, জিরে, গোটা গরম মশলা ফোড়নে দিয়ে যে মশলাটা বানিয়ে রেখেছিলাম আলুর দমের স্পেশাল মশলা, সেটা ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সেটা আমি ভালো করে এবার কষাবো যতক্ষণ না তেলটা ছেড়ে আসছে। আর এটা ঢেকে ঢেকে আমি সেদ্ধ করব, আর তার সাথে ভালো করে মশলাটাও কষে যাবে। এর সাথে একটু মনে হয় বেগুন ভাজা হলে আরও ভালো হয়। আর খিচুড়ির সাথে, খিচুড়িটা আমাদের বাড়িতে, এই বাড়িতে আমার হাজব্যান্ড একদম পছন্দ করে না, তো তার জন্য আবার আমাকে পরে ভাত করতে হয়েছিল। আর একটা মুগের ডালের খিচুড়ি, আমি না প্রথমে ভেবেছিলাম যে ভুনা খিচুড়ি করব। ভুনা খিচুড়ি করার মতো সব পরিমাপ করে আমি নিয়েছিলাম। তারপরে পরে সবাই বললো না একটু জল জল মানে একটুখানি মাখা মাখা খিচুড়ি খাবে সবাই, তো সেজন্য আবার আমি জলের পরিমাণটা পরে বাড়িয়ে দিই। তো বেশি ঝরঝরেও করিনি, বেশি গা মাখাও করিনি, মিডিয়াম করেছিলাম।
তো চলো এখন আমি খিচুড়ির জন্য যে মশলাটা তৈরি করবো সেটা তোমাদের সাথে শেয়ার করি।
এই হচ্ছে খিচুড়ির মশলা, কাঁচা লঙ্কা, আদা, রাঁধুনি আর জিরে, এটাকেই বেটে আমি খিচুড়ির মধ্যে দিয়েছিলাম।
ফোড়নে দিয়েছিলাম শুকনো লঙ্কা, গোটা গরম মশলা থেতো করে তেজপাতা, তার মধ্যে মুগের ডালটা দিয়ে ভালো করে ভাজা করে নিচ্ছিলাম। এর মধ্যেই চালটা দিয়ে দেবো আর যে মশলাটা বেটেছি সেটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে ভেজে পরিমাণ মতো জল দিয়ে সেদ্ধর জন্য ঢেকে দেবো। আর নামানোর পরে ঘি, গরম মশলা, যেটা ম্যান্ডেটরি খিচুড়িতে। আর চালটা ধুয়ে শুকিয়ে রেখেছিলাম যাতে ভালো হয় আর কি, ভাজতে সুবিধা হবে।
তো তারপরে বিকেলে খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিয়ে বাড়িতে বানিয়ে নিয়েছিলাম হাতে ভাজা নিমকি। আমি নিমকি এটা একটুখানি শক্ত করেছি, কারণ আমার খাস্তা নিমকির থেকে এগুলো বেশি ভালো লাগে। বেশ কড়মড় দাঁতে, অবশ্য যাদের দাঁতের সমস্যা তারা খেতে পারবে না, এতটাই শক্ত হয়েছিল। যাই হোক, তো ব্লগটা এখানে আজকে শেষ করব। রাতে হয়েছিল চিকেন চিকেন মশলা ফ্রাই, একদমই শুকনো শুকনো করে করেছিল। আর এর মধ্যে ক্যাপসিকাম, পেঁয়াজ, গোলমরিচ, এটাই হচ্ছে মেন এর ইনগ্রেডিয়েন্টস, আর ধনে পাতা। তো এর রেসিপিটা অন্য কোনো দিন তোমাদের সাথে শেয়ার করব। তো ব্লগটা দেখতে থাকো লাস্ট অবধি, ভালো লাগলো কি খারাপ লাগলো অবশ্যই কমেন্টে জানাও। আর নেক্সট ব্লগের জন্য ওয়েট করো, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে আবার। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।